জানাই যে জাতি হিসেবে আমরা আমাদের ন্যায্য পাওনাটুকুর জন্য পুলিশের কাছে মার মার খেতে হচ্ছে। প্রিয় উপস্থিতি, সংগ্রামী চট্টগ্রামবাসী, আমরা আমাদের যে ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এই দুটো দাবির সাথে সারা বাংলাদেশের সকল জনগণকে, আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের অভিভাবকদেরকে আমাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবি নিয়ে আমাদের এখানে আসার কথা নয়। আমাদের মূল দাবি আমাদের মূল দাবি আপনারা, আমরা সরকারের কাছে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের দাবি মেনে নিন। আমাদের শিক্ষকরা আজকে শহীদ মিনারে শুয়ে আছে, আমরা দেখছি পুলিশ বাহিনী আমাদের শিক্ষকদেরকে গালে থাপড়াচ্ছে, আমাদের শিক্ষকদের মাথায় বাড়িয়ে মাথায় ফাটিয়ে রক্ত বের করছে। আমরা আবারও জাতি হিসেবে ধিক্কার জানাই, পুলিশ বাহিনীর প্রতি ধিক্কার জানাই। আমরা আহ্বান করব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনারা আমাদের ন্যায্য দাবি মেনে নিন, আমাদেরকে ক্লাসে ফিরিয়ে দেওয়ার সুযোগ দিন। আজকের এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের এই দাবি যদি আপনারা মেনে না নেন, আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমাদের দাবিগুলো পূরণ না করেন, তাহলে শিক্ষকদের ঠিকানা আর ক্লাসরুম হবে না, শিক্ষকদের ঠিকানা হবে রাজপথ, এবং আমরা রাজপথে আন্দোলন করে আমাদের দাবিগুলো আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে চট্টগ্রাম আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, সম্মানিত বিক্ষিপ্ত শিক্ষক সমাজ, আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে এ পর্যায়ে।